তো হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ট্রেনের টিকিট কাটবেন সহজে। তো ট্রেনের টিকিট কাটানোর জন্য আপনারা ওয়েবসাইটেও টিকিট কাটতে পারবেন এবং একটি অ্যাপস নামিয়েও টিকিট কাটতে পারবেন। তবে অ্যাপস নামিয়ে টিকিটটা কাটলে খুব সহজেই আপনারা পারবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে জাস্ট সার্চ করবেন রেল সেবা। এই যে রেল সেবা এই অ্যাপসটি আমার ইনস্টল করা আছে, যার কারণে আমি এটাকে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে এই অ্যাপসটিতে একটি কাজ আছে, সেটা হচ্ছে রেজিস্টার করতে হবে। তো আপনাদের যদি রেজিস্টার করা থাকে তাহলে লগ ইন করে নেবেন, আর যদি রেজিস্টার না করা থাকে তাহলে রেজিস্টার করতে হবে। তো রেজিস্টারের জন্য এখানে কী কী লাগবে, আপনার পুরো নামটা দিতে হবে এনআইডির মতো করে, তারপর মোবাইল নাম্বার, তারপর এনআইডি নাম্বার, তারপর জন্ম তারিখ, তারপর I am not robot, এটা দিয়ে ভেরিফাই করে নিলে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে, আমি এটা লগ ইন করে নেব। আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, যার জন্য আমি লগ ইন করে নেব। একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, হয়ে গেছে। তারপর আমি লগ ইন করে নিয়েছি। তারপর I agree ডিসক্লাইমারটাতে I agree করতে হবে। তারপর আপনি কোথা থেকে কোথায় যাবেন, মানে কোথা থেকে কোথাকার টিকিট কাটবেন, সেটা এই যে ফর্মের জায়গাতে দিয়ে দেবেন আপনার লোকেশানটা, আপনি কোথায় উঠতে চান। আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকার টিকিটটা আপনাদেরকে দেখাচ্ছি। তারপর এখানে ঢাকা দিতে হবে। তারপর এখানে কি আপনি কোন সিটে যেতে চান, মানে কোন বগি, মানে সিটগুলোতে, শোভন চেয়ারে নাকি হচ্ছে বেডে অথবা এসিতে, এগুলোই আর কি এখানে বলা হচ্ছে। তো আমি শোভন চেয়ারে যাতায়াত করি, তো শোভন চেয়ারের জন্য এস চেয়ার যেটা দেওয়া আছে। তারপরে আপনারা এখানে গিয়ে দেবেন জার্নি ডেট, আমি 4 তারিখ দিয়ে দিচ্ছি জার্নি ডেট। তারপর এখানে ট্রেন সার্চ করতে হবে, মানে কোন কোন ট্রেনগুলো আছে। তো এখানে একটা ট্রেন দেখতে পাচ্ছি, বনলতা এক্সপ্রেস 792 নম্বর। আর শোভন চেয়ারের সিট কিন্তু 0, যার কারণে আমি আবার ব্যাক নিচ্ছি, মানে অলরেডি টিকিট কাটা হয়ে গেছে। 5 তারিখেরগুলো দেখাচ্ছি, দেখা যাক। 5 তারিখে নেই, 3 তারিখ। আর 3 তারিখের টিকিট কয়েকটা ফাঁকা আছে, যে মানে 37টা ফাঁকা আছে। এখানে বুক নাও চাপ দিতে হবে। বুক নাও চাপ দেওয়ার পর এখানে আপনাদেরকে সব থেকে ইম্পর্টেন্ট, মানে এটা হচ্ছে যে কোন বগিগুলোতে আপনি যেতে চান। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে ঘ সিলেক্ট করা আছে। তো এখানে আপনাদেরকে এই যে এই দুইটা ফাঁকা আছে, তারপরে জ সিট জ বগির হচ্ছে এইগুলো ফাঁকা আছে, সাদাগুলো হলুদগুলো বুক হয়েছে। তো আমি এটা মিডিলেরটায় জাস্ট চাপ দিলাম। তারপর এখানে নিচে চলে এসে কন্টিনিউ পার্সেই। তারপর ওই নম্বরে একটা ওটিপি যাবে, মানে যে নম্বরে অ্যাকাউন্টটা খুলেছেন ওই নম্বরে একটা ওটিপি যাবে। আমি ওটিপিটা দেখে নিই, তারপর আপনাদেরকে আমি আবার দেখাচ্ছি, যেহেতু অন্য ফোনে মানে সিমটি লাগানো আছে। তো আমি ওটিপিটি বসিয়ে নিয়েছি, এটি আরেকটি ফোনে সিমটি লাগানো ছিল, যার কারণে একটু দেরি হলো। তারপর ভেরিফাই চাপ দিতে হবে। ভেরিফাই চাপ দেওয়ার পরে এখানে আমার নাম চলে এসেছে, যে নাম দিয়ে আমি অ্যাকাউন্ট খুলেছিলাম সে নামটা চলে এসেছে। তারপর এখানে প্রসিডে যেতে হবে। প্রসিডে যাওয়ার পর এখানে তারা পেমেন্ট মেথড সিলেক্ট করতে বলা হবে। 585 টাকা কাটবে, সার্ভিস চার্জ 20 টাকা। আপনি বিকাশ থেকে যদি কাটেন 20 টাকা, নগদ থেকে কাটলে 20 টাকা কাটবে। তারপর আমি বিকাশ থেকে এমনি জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে, বিকাশ সিলেক্ট করবেন। তারপরে আবারও proceed to payment, proceed to পেমেন্টে চলে গেলে এখানে অ্যালাউ দিতে বলা হচ্ছে, অ্যালাউ দিয়ে দিলাম। Ticket booking is confirmed, redirecting to payment gateway, please wait. মানে সরাসরি আমাকে পেমেন্ট মেথডে নিয়ে যাচ্ছে। পেমেন্ট করে দিলে আমার টিকিটটি কনফার্ম হয়ে তারা টিকিটটি দিয়ে দেয়। তো এখানে আপনারা বিকাশ নম্বর দিয়ে দিবেন, তারপরে হচ্ছে ওই বিকাশ নম্বরে একটা ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে দেবেন। তারপর আপনাদের বিকাশের পিন দিয়ে দিবেন, দিয়ে কনফার্ম করে নিলে অটোমেটিক তারা তাদের ট্রেনের টিকিট দিয়ে দিবে, আর সেটাকে আপনি সহজে ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।